অবৈধ অভিবাসন ঠেকাতে নতুন কৌশল নিতে যাচ্ছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। ডাউনিং স্ট্রিট জানিয়েছে যে ছোট নৌকা দিয়ে ইংলিশ চ্যানেল অতিক্রম বন্ধ করতে সরকার ডিজিটাল পরিচয়পত্র চালুর বিষয়টি গুরুত্বপূর্ণ সাথে বিবেচনা করছে। যদিও জাতীয়ভাবে বাধ্যতামূলক পরিচয়পত্র চালুর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সরকার আশ্রয়প্রার্থীদের হোটেল খালি করে তাদের পুরনো শিল্প এলাকা, সাবেক সামরিক স্থাপনা এবং পুরাতন ভবনে স্থানান্তরের পরিকল্পনা করছে। হোটেলগুলোতে আশ্রয়প্রার্থী থাকার কারণে সাম্প্রতিক সময়ে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ বেড়েছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
বিশেষত এসেক্সের এপিং এলাকায় এক কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগে এক আশ্রয়প্রার্থী অভিযুক্ত হওয়ার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ডাউনিং স্ট্রিট জানিয়েছে, মঙ্গলবার বিকালে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন। এই বৈঠকে অবৈধ অভিবাসন মোকাবেলায় আরও দ্রুত পদক্ষেপ, তারপর ফরাসি কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতা, অবৈধ কাজ কমানো, ডিজিটাল আইডি আইডির সম্ভাব্য ব্যবহার এবং হোটেল দ্রুত খালি করার ব্যাপারে আলোচনা হয়েছে। একই সঙ্গে যাদের দেশে থাকার মানে ব্রিটেনে থাকার অধিকার নেই তাদেরকে দ্রুত তাদের নিজ দেশে ফেরত পাঠানোর দিকেও জোর দেওয়া হবে। হোম সেক্রেটারি ইয়েভেট কুপার আশা প্রকাশ করেছেন যে পার্লামেন্টের মেয়াদ শেষ হওয়ার আগেই হোটেল খালি করা সম্ভব হবে। তবে তিনি ফ্রান্সের সঙ্গে করা ওয়ান ইন ওয়ান আউট চুক্তির অধীনে ফেরত পাঠানো সেপ্টেম্বরে শুরু হবে কিনা সে বিষয়ে নিশ্চয়তা দেননি। বিপরীতে ডাউনিং স্ট্রিট জানিয়েছে যে এই মাসের মধ্যেই ফেরত পাঠানো শুরু হবে। সরকার শরণার্থী পরিবার পুনর্মিলন রুট সাময়িকভাবে স্থগিত করেছে। একই সঙ্গে পড়াশোনা শেষে আশ্রয়ের আবেদন ঠেকাতে আন্তর্জাতিক শিক্ষার্থীদেরও সরাসরি সতর্কবার্তা পাঠানো হচ্ছে। প্রায় দশ হাজার শিক্ষার্থী এবং তাদের উপর নির্ভরশীলদের কাছে ইমেইল এবং টেক্সট পাঠানো হয়েছে। শিগগিরই তারা শিগগিরই আরও কয়েক হাজার শিক্ষার্থীকে এই বার্তা পাঠানো হবে। এতে বলা হয়েছে যে ভিসার মেয়াদ শেষ হলে অবশ্যই তাদেরকে ব্রিটেন ছাড়তে হবে এবং অযৌক্তিক আশ্রয় আবেদন দ্রুত প্রত্যাখ্যান করা হবে। আসম মাসুম, Runner TV, London.
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ। মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।